এগুলা কাজ আর করবো না ভাই, কাজ ছাড়ি দেবো, দিয়ে দু নাম্বারি করবো। দু নাম্বারি করে বয়স 40-45 পর্যন্ত টাকা চাটি কামিয়ে কোনো রকমে একবারে, কোনো রকমে খালি হজ করে চলে আসবো। তারপরে একবারে কামাল শুরু। কেনে এই যে কাজ করছি, বুঝতে পারছেন, এই কাজ করে ফাইনালি কি হবে? যখন বুড়া হব, লাতি পুতি না এসে বলবে, "হটবে, কি করেছিস হারকে লাগে?" আর যদি দু নাম্বারি টু নাম্বারি করি, টাকা চাটি কামিয়ে বাড়ি এখানটা সুন্দর করে করে দেবো, তখন ওরাই একবারে কি দাদু দাদু করবে, ভাল লাগবে। দু নাম্বারি করে টাকা পয়সা কামিয়ে বাড়ি গাড়ি করে পাড়াতে যদি ওয়াজ মাহফিল হয় তো একবারে প্রধান অতিথি, বুঝতে পারলেন? বিচার সালিশে ডাকতে হবে ওকে, টাকা আছে, ওকে ডাকতে হবে, মান সম্মান বেড়ে যাবে। কারণ টাকা পয়সা থাকলে সবাই দাম দেবে গ্রামে, আর যদি টাকা পয়সা না থাকে কেউ ভাই দাম দেবে না। এই যে কাজ মাজ করে কি পাবো লাস্টে? ওই লাতি পুতির লাত গুতা খাইতে খাইতে জীবন যাবে। ওই লাগি ভাবনু যে কাজ বাদ দিয়ে দু নম্বর জগতে ঢুকে কিছু টাকা কামিয়ে নিয়ে একবারে লাস্টে কোনো রকমে যে একবার হজ করে চলে আসবো ভাই, আর বাস, আর কোনো চিন্তা নাই। বুড়াতে কালে হাইরে সম্মান, ও এসে সালাম দিবে, ও এসে কালাম দিবে একবারে, বুঝতে তো পারছেন। তো আপনারা একটু বলেন যে কাজ করব দিয়ে ওই বুড়াতি কালে লাতি পুতির লাত গুতা খাবো, না দু নাম্বারি কইরা বিচার সালিশ কইরা বেড়াবো বুড়াতি কালে? এটা একটু অবশ্যই কমেন্টে জানায়েন ভাই। তো ভালো থাকবেন।